কত রকমের পরোটা তো আমরা খেয়েছি, তবে আমি বলবো এই রকমের নরম তুলতুলে টুপির মতো ফুলকো পরোটাটা অনেকেই খায়নি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি নরম তুলতুলে ফুলকো পরোটার রেসিপি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, এক গ্লাস লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। সেখান থেকে অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। আমি দুইটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটা কিন্তু রুম টেম্পারেচার হতে হবে, ফ্রিজের হলে আগে থেকে এক ঘন্টা আগে বের করে রাখতে হবে। এখন সবগুলো মিশ্রণ একসঙ্গে ফেটিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখেন ব্যাটারের ঘনত্বটা কিরকম হয়েছে। এখন কিন্তু পরোটাটা তৈরি করার পালা। তার জন্য আমি আগে থেকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি এখানে এক চামচ ডো দিয়ে দিয়েছি। পরোটাটা আমি উল্টে নিয়েছি, এক পিঠ হয়ে গেছে। এখন পরোটাটা আমি নামিয়ে রেখে দিচ্ছি। এইভাবে কিন্তু সবগুলা পরোটা আমি তৈরি করে নিব। মাত্র দুই মিনিটে তৈরি করে ফেলা যায় এই পরোটাটা। বেলুন বা পিঁড়ি কোনো ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারেন এই পরোটাটা। পরোটা সবগুলা কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি পরের স্টেপে চলেছি। আমি এখানে কিছু শসা কুচি করে নিয়েছি, আমি গাজর গ্রেট করে নিয়েছি, আমি একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, দুইটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। জালটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন, বাড়িয়ে বা কমিয়ে। এখন সবগুলো মিশ্রণ একসঙ্গে মিক্স করে একটা সালাদ তৈরি করে নিয়েছি। আমি সালাদটা পরোটার মধ্যে দিয়ে দেব। আমি দেখেন পরোটাটা একদম পাতলা পাতলা করে তৈরি করে নিয়েছি। শীট যেভাবে তৈরি হয় সেভাবে তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে আমি স্যালাডটা পরোটার উপর দিয়ে দিয়েছি। তারপরে আমি রুটির চারপাশে একটু ময়দার পেস্ট লাগিয়ে নিয়েছি। এখন পরোটার বাসটা আমি দিয়ে দিচ্ছি। দেখে বুঝে নিতে হবে এই পরোটাটা কিভাবে তৈরি করে নিচ্ছি, বলার তেমন কিছু নেই। আমি একটা পরোটা কিন্তু তৈরি করে নিয়েছি। এইভাবে আমি সবগুলা পরোটা তৈরি করে দেখাচ্ছি। আশা করছি আজকের এই পরোটার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আর রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। সবগুলো পরোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি এখানে সামান্য করে অয়েল দিয়ে দিচ্ছি। তারপরে পরোটা আমি ভেজে নিচ্ছি। আপনারা এই পরোটা এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করছি ছোট বড় সকলেরই পছন্দ হবে এই পরোটার রেসিপিটা। আমরা যত রকমের পরোটা খেয়ে থাকি না কেন, এই পরোটাটা একবার বানানোর পর সবাই এই পরোটার ফ্রেন্ড হয়ে যাবে। খুবই হেলদি এই পরোটাটা।
পরোটাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে এবং কত ফুলকো ফুলকো হয়েছে। দেখেন কত সফট নরম তুলতুলে এই পরোটাগুলো খেতেও কিন্তু অনেক Tasty. আজকের এই পরোটার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এই পরোটার রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন।